জনাব সালাউদ্দিন আহমেদকে ভারতে পাওয়া এবং সেখানে আটকে থাকা। আরেকজন হচ্ছে জনাব সুখরঞ্জন বালি, যিনি দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী ছিলেন। তাকে আদালত চত্বর থেকে তুলে নিয়ে গিয়ে ভারতে পাচার করে দেওয়া হয়েছিল, কারণ তাকে ভারতে পাওয়া গেছে এটা আমরা তখনই জানতাম। জনাব বালি কথা বলেছেন এবং আমাদের ওই রিপোর্টে সেখানে তিনি জানিয়েছেন কিভাবে ভারত তাকে নিয়ে গেছে, বাংলাদেশ থেকে তুলে নিয়ে ভারত।
এখন আমার দেশ পত্রিকার খবর, গুম অবস্থায় যেভাবে ভারতের কারাগারে পৌঁছান সুখরঞ্জন বালি। এখানে লিখেছেন যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া সুখরঞ্জন বালি কিভাবে ভারতের কারাগারে পৌঁছেন তার একটি লোমহর্ষক বর্ণনা দিয়েছেন। এবং
সাঈদীর একমাত্র সাক্ষী সুখরঞ্জন বালিকে যেভাবে আদালত চত্বর থেকে তুলে নিয়ে ভারতের কারাগারে পাঠানো হয় এবং সেখানে তিনি কারাবরণ করেন ভারতের কারাগারে গোয়েন্দা সংস্থার মাধ্যমে।
বাংলাদেশের গুমের ঘটনায় ভারত সরাসরি জড়িত, এরকম একটা রিপোর্ট আমাদের গুম নিয়ে যে কমিশন হয়েছে সেটা প্রাথমিক রিপোর্টে আমরা পেয়েছি। এটা আমরা অনুমান করছিলাম, অন্তত দুটো ঘটনা আমাদের সামনে ছিল। একটা হলো বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদকে ভারতে পাওয়া এবং সেখানে আটকে থাকা। আরেকজন হচ্ছে জনাব সুখরঞ্জন বালি, যিনি দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী ছিলেন। তাকে আদালত চত্বর থেকে তুলে নিয়ে গিয়ে ভারতে পাচার করে দেওয়া হয়েছিল, কারণ তাকে ভারতে পাওয়া গেছে এটা আমরা তখনই জানতাম। জনাব বালি কথা বলেছেন এবং আমাদের ওই রিপোর্টে সেখানে তিনি জানিয়েছেন কিভাবে ভারত তাকে নিয়ে গেছে, বাংলাদেশ থেকে তুলে নিয়ে ভারতের হাতে তুলে দেওয়ার পর কিভাবে তিনি সেখানে গেলেন তার বর্ণনা করেছেন। আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং জনাব বালি শুধু যে এখন কথা বলছেন তা না, গত বছর যখন শেখ হাসিনার সময় কালই ছিল তখন জনাব দেলোয়ার হোসেন সাঈদী মারা যান, তখন তার জানাজার অনুষ্ঠানে তিনি গিয়েছিলেন এবং তিনি এরপর অনেকগুলো মিডিয়ার সাথে কথা বলেছেন, যেখানে তিনি জনাব সাঈদীকে তার যে বিষয়ে তাকে সাক্ষী দেওয়ার কথা ছিল যে তার পরিবারের উপরে হত্যাকাণ্ড নিয়ে যে মামলা হয়েছে সেটা জনাব সাঈদী যুক্ত ছিলেন না, সে সাক্ষী তিনি দিতে চেয়েছেন এবং শেখ হাসিনার সময়ে তিনি সেই গাটস নিয়ে প্রকাশ্যে এই কথা বলেছেন। এই মানুষটি মহান, আমরা তাকে স্যালুট জানাই, নিশ্চয়ই জানাই। কারণ উনি এখন কি বলছেন, যে কেউ বলতেই পারেন যে শেখ হাসিনা পতনের পর তো অনেকেই অনেক কথা বলছে। আমরা ভবিষ্যতেও আসলে 5 আগস্টের আগে কে কি করেছেন সেটা আমাদের ভবিষ্যতের একটা লিটমাস টেস্টের মতো হবে। সো জনাব বালিকে আমি মহান বলছি তার সাম্প্রতিক মন্তব্যের জন্য না, তিনি স্যার দেলোয়ার হোসেন সাঈদী জানাজায় যাওয়ার পর থেকে বেশ কয়েকটা মিডিয়ার সাথে যেটা বলেছেন সেটা যেখানে তিনি তাকে বলেছেন তাদের পরিবারের ওই হত্যাকাণ্ডের সাথে সাঈদী জড়িত নন। কিন্তু বালির এবারকার statement is very important as well, যার মাধ্যমে আমরা আসলে ভারতকে খুব সরাসরি রিলেট করতে পারবো। বালি বলেন, আমি একটু পড়ছি, এটা একটু রেকর্ড থাকুক।
2012 সালে 5 নভেম্বর তিনি আদালতে যান, সঙ্গে ছিলেন কয়েকজন আইনজীবী। তাদের গাড়ি দেখে আদালত গেটে আটকে ফেলা হয়। সঙ্গে থাকা আইনজীবীদের সঙ্গে গেটের দায়িত্বে থাকা লোকদের তর্ক বিতর্ক চলছিল। এ সময় কিছু সাদা পোশাকের লোক তাকে নামিয়ে টানাটানি করতে থাকেন। একটি খালি কক্ষে আটকে রাখার কথা জানিয়ে সুখরঞ্জন বালি বলেন, ঘরে কোনো জানালা বা কোনো ফাঁক ছিল না। মাঝে মাঝে অল্প করে খাবার দেওয়া হতো। যারা খাবার দিতেন পাহারায় ছিলেন, তারা নীল রঙের পোশাক পরা ছিলেন। দুই দিন পর অন্য একটি কক্ষে নেওয়া হয়। সেখানে জোর করে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা চলে। কয়েকদিন সেখানে থাকার পর আবার একদিন সকালে চোখ বেঁধে গাড়িতে তোলা হয় বলে জানান বালি। তিনি বলেন, গাড়িতে ওঠানোর সময় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে তা তিনি জানতে চান। এ সময় জায়গাটি বাগেরহাট কিনা তা টাহর করার চেষ্টা করেন সুখরঞ্জন বালি, কিন্তু তিনি বুঝতে পারেন যে ওটা বাগেরহাট নয়। তিনি বলেন, স্পষ্ট দেখতে পাচ্ছিলাম সামনে বিএসএফ, এটা বর্ডার এলাকা, সেখানে তারা আমাকে নিয়ে গিয়েছিলেন। কান্না করতে করতে আমি বিএসএফ এর হাতে তুলে না দিতে তাদের অনুরোধ করি। আমি বলি, এদের হাতে তুলে দেন না, প্রয়োজন আমাকে মেরে ফেলেন। এই কথা বলতে বলতে আমি মাটিতে পড়ে যাই। জোর করে বিএসএফ এর কাছে তাকে হস্তান্তর করা হয় বলে দাবি করেন সুখরঞ্জন বালি। তিনি প্রশ্ন রেখে বলেন, বাংলাদেশের একজন নিরাপরাধ নাগরিককে রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে? কান্নাজড়িত কণ্ঠে সুখরঞ্জন বালি বলেন, আমি যেতে না চাইলে জোর করে তারা আমাকে ধরে বিএসএফ সদস্যদের হাতে তুলে দেয়। বিএসএফ কিছু জিজ্ঞেস না করে আমাকে প্রচণ্ড মারধর শুরু করে। বিএসএফ হিন্দিতে কথা বলছিল এবং আমি আমাকে না মারার জন্য বাংলায় বোঝানোর চেষ্টা করি। আমার কোনো কথা তারা বুঝতে পেরেছিল কিনা আমি আজও বুঝিনি। এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পেছন থেকে বেঁধে আমার হাত বেঁধে ফেলে। তারপর জেলে রাখা হয়, আদালতে নেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি। একজন হিন্দু মানুষ ভারতের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছিল বলে তাকেও অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে এবং এই গুমের পরিকল্পনা করা হয়েছে। এটা দুই দেশের রাষ্ট্রীয় বাহিনীর যোগসাজশ এবং এটা শুধু বাহিনী পর্যায়ে।
দর্শক, হাসিনা 5ই আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারত যে এই যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের যে ভুয়ো অভিযোগ তুলছে, এটা যে সম্পূর্ণ রাজনৈতিক, এটা তো একদম দিবালোকের মতো স্পষ্ট, এতে কোনো সন্দেহ নেই। দেলোয়ার হোসেন সাঈদীর মামলার সাক্ষী সুখরঞ্জন বালিকে যেভাবে আদালত প্রাঙ্গণ থেকে তুলে নিয়ে যে ভয়াবহ বর্ণনা আমি একটু পরে আপনাদেরকে দেবো, বাট তার আগে বলতেছি যে এসবই কিন্তু আসলে রাজনৈতিক। এই যে হাসিনা পালিয়ে গিয়েছে, হাসিনা যা চাইতো তাই দিয়ে দিত, এবং এই কষ্টটা আসলে ভারত কিছুতেই মেনে নিতে পারতেছে না, এবং সেই কারণেই নানাভাবে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই যাচ্ছে। এই ভুয়া হিন্দু নির্যাতন, আবার দেখলাম একজন বক্তা বলতেছে ভারতের টেলিভিশনে যে চিকেন নেকের ওইখানে ঝটিকা অভিযান চালিয়ে বাংলাদেশের আরো জায়গা দখল করে চিকেন নেকের প্রস্থ বৃদ্ধি করতে হবে, দৈর্ঘ্য প্রস্থ, প্রস্থ কম, প্রস্থ বৃদ্ধি করতে হবে। আবার আরেকজন বলতেছে যে চট্টগ্রামটা নিয়ে নিলেই সমুদ্র বন্দর পেয়ে যাবে। এইরকম নানামুখী বক্তব্য কিন্তু তারা দিয়েই যাচ্ছে। এবং এই অখণ্ড ভারতের স্বপ্ন, বাংলাদেশ সহজে ভারত, এই ধরনের কথাবার্তা তারা অনবরত বলেই যাচ্ছে। সুতরাং এগুলোকে অনেকে হালকাভাবে দেখতে পারেন, হালকাভাবে যারা দেখে তাদের তো দোষ আমি দেবো না, আবার যারা খুব সিরিয়াসলি দেখেন তারাও দেখতে পারেন। হতে পারে এটা হালকা, হতে পারে এটা কথার ঝুড়ি, কিন্তু বাংলাদেশের প্রস্তুতি থাকা উচিত। আমাদের প্রস্তুতি কি? আমাদের সেই প্রস্তুতি নেওয়া লাগবে। এবং বাংলাদেশে এই যে হাসিনাকে টিকিয়ে রাখার জন্য গত 15 বছর ধরে এই যে 2014 সালের নির্বাচনে ভারতের বিদেশ সচিব সুজাতা সিং এসে এরশাদকে জোর করে নির্বাচনে নিয়েছেন, সেই থেকে শুরু করে হাসিনা যত গুম খুন করেছেন তার প্রত্যক্ষ সহযোগী হিসাবে ভারত জড়িত ছিল, এটার প্রমাণ কিন্তু একাধিক ঘটনার মাধ্যমে আমরা জানতে পারি। এবং আজকে সেরকম আরেকটা প্রমাণ আমি দিচ্ছি, সেটা হচ্ছে যে দেখুন, আমার দেশ পত্রিকার খবর, গুম অবস্থায় যেভাবে ভারতের কারাগারে পৌঁছান সুখরঞ্জন বালি। এখানে লিখেছেন যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া সুখরঞ্জন বালি কিভাবে ভারতের কারাগারে পৌঁছেন তার একটি লোমহর্ষক বর্ণনা দিয়েছেন এবং অপহৃত হওয়ার পর তার সঙ্গে কি কি ঘটেছে তিনি তার বিশদ বর্ণনা তুলে ধরেন। ঘটনাটি ঘটে 2012 সালের 5 নভেম্বর সকালে। অপহৃত হওয়ার পর পর তার সাথে কি ঘটে তার বিবরণ হচ্ছে যে 2012 সালের নভেম্বর মাসের 5 তারিখে আমি ঢাকার কোর্টে গিয়েছিলাম। সুখরঞ্জন বালি বলতেছেন, আমার সাথে দুজন ব্যারিস্টার এবং দুজন উকিল ছিলেন। আমাদের গাড়ি দেখে কোর্টের গেটে আটকে ফেলা হয়। তখন আমার সঙ্গে থাকা আইনজীবীদের সাথে গেটের লোকদের তর্ক বিতর্ক চলতেছিল। আমি গাড়িতে দুইজন ব্যারিস্টারের মাঝে বসা ছিলাম। এই সময় কিছু সাদা পোশাকের লোক আমাকে নামিয়ে টানাটানি করতে লাগলো। তারা বলেছিল যে যার জন্য গাড়ি থামানো হয়েছে সেই লোকই উনি, একেই আমাদের দরকার। সেই লোকেরা আমাকে গাড়ি থেকে নামিয়ে টেনে হিসড়ে 500 হাত দূরে অপর একটি গাড়িতে তুলে আমার চোখ বেঁধে ফেলে এবং একটু পরে গাড়িটি ছেড়ে দেওয়া হলো। প্রায় আধা ঘন্টা গাড়িটি চালানোর পরে সাদা পোশাকের লোকগুলো আমাকে হাঁটাতে থাকে, মানে হেঁটে হেঁটে চলতে থাকে। এই সময় আমি নিচের দিকে নামার মতো অনুভব করি। কিছু দূর হাঁটিয়ে একটা দরজা খুলে অন্ধকার জায়গায় আমাকে ঢুকিয়ে দেওয়া হয়। সেখানে কোনো আলো ছিল না, অথচ তখন সকাল 10টা 11টা বাজে, কিন্তু পুরো অন্ধকার। সুখরঞ্জন বালি আরো বলেন যে আমাকে একটা খালি রুমে আটকে দেওয়া হয়, বাইরে কোনো শব্দ ছিল না, ঘরে কোনো জানালা বা কোনো ফাঁকা জায়গায় ছিল না যা দিয়ে কোনোভাবে ভেতরে আলো আসতে পারে। তখন আমাকে মাঝে মাঝে অল্প অল্প করে খাবার দেওয়া হতো। সেখানে কিছু লোক ছিল যারা আমাকে খাবার দিত এবং পাহারায় আসতো, তারা নীল রঙের পোশাক পরে থাকতো। তিনি বলেন যে দুদিন পর আমাকে সেই রুম থেকে বের করে অন্য একটি রুমে নেওয়া হয় এবং সেখানে আমাকে নিয়ে জোর করে সাইদি হুজুরের বিরুদ্ধে স্বীকারোক্তি নিতে চায়। সেই রুমে অনেকগুলো ক্যামেরা লাগানো ছিল, আমি দেখতে পাই আমার ভাইয়ের হত্যায় সাইদি, মানে ৭১ সালে যে তার ভাই হত্যা, সেই হত্যায় সাইদি হুজুর জড়িত কিনা জানতে চাইলে আমি তখন অস্বীকার করি এবং বলি যে যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের আমি চিনি, তাদের বিরুদ্ধে আমি সাক্ষী দিতে পারবো। কিন্তু তারা বারবার আমাকে সাইদি হুজুরের বিরুদ্ধেই সাক্ষী দিতে বলে এবং এক পর্যায়ে তারা আমাকে মারধর সহ কারেন্টের শক দেয়, নির্যাতন করে। সুখরঞ্জন বালি আরো বলেন যে তারা আমাকে এক পর্যায়ে টাকা দিয়ে লোভ দেখানোর চেষ্টা করে, এরপর রাজি না হলে তারা অমানবিক নির্যাতন চালায়। সেখানে টানা কয়েকদিন ছিলাম। তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘরে নিয়ে জিজ্ঞাসাবাদ করতো এবং 3-4 জন লোক জিজ্ঞাসাবাদ করতো এবং মারধর করতো, নির্যাতন করতো। তাদের অত্যাচারে আমি অসুস্থ হয়ে যাই। কয়েকদিন সেখানে থাকার পর তারা একদিন সকাল 7টা কি 8টার দিকে আমাকে চোখ বেঁধে গাড়িতে তোলে। আয়না ঘর থেকে যখন গাড়িতে ওঠানো হচ্ছিল তখন আমি ভয় ভয় জানতে চাই।
রক্ষাকারী বাহিনী আরেকটি দেশের রাষ্ট্রীয় বাহিনীর হাতে তুলে দেয় কেমন করে?
কান্নাজড়িত কণ্ঠে সুখরঞ্জন বালি বলেন, আমি যেতে না চাইলে জোর করে তারা আমাকে ধরে বিএসএফ সদস্যদের হাতে তুলে দেয়। বিএসএফ কিছু জিজ্ঞেস না করে আমাকে প্রচণ্ড মারধর শুরু করে। বিএসএফ হিন্দিতে কথা বলছিল এবং আমি আমাকে না মারার জন্য বাংলায় বোঝানোর চেষ্টা করি। আমার কোনো কথা তারা বুঝতে পেরেছিল কিনা আমি আজও বুঝিনি। এক পর্যায়ে বিএসএফ মোটা দড়ি দিয়ে পেছন থেকে বেঁধে আমার হাত বেঁধে ফেলে, তারপর জেলে রাখা হয়, আদালতে নেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি। একজন হিন্দু মানুষ ভারতের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছিল বলে তাকেও অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে এবং এই গুমের পরিকল্পনা করা হয়েছে। এটা দুই দেশের রাষ্ট্রীয় বাহিনীর যোগসাজশ, এবং শুধু বাহিনী পর্যায়ে তো নিশ্চয়ই নয়, এটা আরো বহু উঁচু জায়গা থেকে করা হয়েছিল। এবং এই গুমের ঘটনাগুলো, এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর ঘটনাগুলো শেখ হাসিনার এন্ডোর্সমেন্ট ছাড়া হওয়ার কোনো কারণ নাই। এরা যেমন দেশকে ডাকাতি করেছে, দেশের মানুষের মানবাধিকারের কি মারাত্মক লঙ্ঘন তারা করেছে আমরা জানি, এবং আস্তে আস্তে এর প্রমাণ বেরিয়ে আসছে। যারা বালির এই মন্তব্য, আজকের এই মন্তব্য আমাদের জানা তথ্য, কিন্তু আমরা যখন কাউকে বিচারের আওতায় আনবো, যখন শেখ হাসিনাকে আমরা বিচারের আওতায় আনবো মানবতা বিরোধী অপরাধের জন্য, তার এই সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। এবং তিনি যে ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, সেই কারণে তার এই ব্যাপারটা আমাদেরকে আরো বেশি উচ্ছ্বসিত করে, আমরা আরো বেশি প্রশংসা করি। কারণ আমরা একটা কথা বলার চেষ্টা করেছি, সাম্প্রতিক সময় হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ নিয়ে যে ধরনের বিশ্রী কথাবার্তা, মিথ্যাচার ভারতের দিক থেকে ছড়ানো হচ্ছে, সেটার ক্ষেত্রে আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ যদি সত্যিকার অর্থেই দাঁড়ান, সেটার শক্তি অনেক বেশি হয়। ভারত আদতে যে আমাদের দেশের একটা শত্রু, ভারতের সরকার, আমরা এভাবে বলবো, ভারতের জনগণ অবশ্যই না, যদিও জনগণকেও খুবই র্যাডিক্যালাইজ করে ফেলা হচ্ছে, তারা যে আদতে আমাদের শত্রু, সেই বোধটা যদি হিন্দু সম্প্রদায়ের মানুষ আমাদের দেশ থেকে বলেন যে তাদের হিন্দু সম্প্রদায়ের পক্ষ হয়ে কথা বলা তাদের রাজনৈতিক স্বার্থে, এটা এই দেশের হিন্দু সম্প্রদায়ের স্বার্থে না, এগুলো যদি তারা বলেন, সেটা অনেক ভালো ইম্প্যাক্ট ফেলবে বলে আমরা ধারণা করি। সো যারা বালির মতো মানুষ, যিনি ধর্মীয় পরিচয় একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, তিনি যখন ভারতের তার উপরে নিপীড়নের কথা বলেন, তাকে গুম করার ক্ষেত্রে যোগসাজশের কথা বলেন, ভারতের ন্যারেটিভ এস্টাবলিশ করার জন্য একজন ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার কথা বলেন, চাপ দেওয়ার কথা বলেন, তখন সেটা খুব গুরুত্বপূর্ণ একটা দলিল হয়ে থাকে আমাদের এখানে থাকবে। আবারও বলছি, জনাব বালি মহান, এবং আবারও বলছি, কথাটা শুরুতে বলেছিলাম, তিনি শেখ হাসিনার সময়েও এই কথা বলেছেন, তাকে আমরা স্যালুট জানাই।